আমরা আজ এসেছি জঙ্গল মহলে। জঙ্গল মহলে একটা অভিনব জিনিস দেখলাম, সেটা হচ্ছে গিয়ে অরণ্য পাঠশালা। অরণ্য পাঠশালা, যেটা টিম উদীয়মানের, এরাই পরিচালনা সম্ভবত করে। এখানে আমরা পেয়ে গেছি এখানকার যে পড়াশোনা করায় দিদিকে পেয়েছি। দিদির নামটা একটু বলুন।
নমস্কার, আমি সোনালি টুডু।
আচ্ছা, এখানে কি ধরনের পড়ানো হয়?
স্যার, এখানে একাডেমির সাবজেক্ট বিষয়ে পড়াশোনা হয়, আর আমাদের সান্তালি যত কালচার আছে সেখানে।
হুম, মানে সাঁওতালি কালচারটা পড়ানো হয়।
হ্যাঁ।
আর এখানকার যে ভাষা, সেই ভাষা নিয়ে নাকি আপনি পড়াশোনা করেছেন?
হ্যাঁ স্যার, আমি সান্তালি এম এ করেছি।
সাঁওতালি নিয়ে এম এ করেছেন। আচ্ছা, সরকারি থেকে কিছু আপনি পান, সাহায্য পান কিছু?
না স্যার, সেরকম এখন স্ট্যান্ডার্ড হয়নি, অবশ্য পাইনি। আমাদের স্যারদের সাপোর্টে।
মানে এই উদীয়মান উদীয়মানের সাপোর্টে এটা আপনি করছেন।
হ্যাঁ, উদীয়মানের সাপোর্টে আমি। হ্যাঁ।
আর ব্যক্তিগতভাবে কোনো সাহায্য আপনারা পান না সরকারিভাবে?
হুম হুম। না, সেরকম এখনও পাইনি আমাদের এই একাডেমি।
মানে কত বছর হয়েছে আপনি এম এ করেছেন?
রিসেন্টলি দু হাজার চব্বিশ সালে।
দু হাজার চব্বিশে এম এ করেছেন। কোথা থেকে করেছেন?
বিদ্যাসাগর ইউনিভার্সিটি, আমাদের মেদিনীপুর বিদ্যাসাগর ইউনিভার্সিটি।
মেদিনীপুর বিদ্যাসাগর ইউনিভার্সিটি থেকে। হ্যাঁ, শুনলেন যে এনারা এখনো পর্যন্ত সেইভাবে কোনো সাহায্য এখনো পাননি
ফরেস্ট ডিপার্টমেন্টের সহযোগিতায় এই স্কুলটা হয়েছে সম্ভব।
কমিউনিটি হল আমরা এখানে গ্রামের মানে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে পেয়েছি, আর সে সুবাদে আমাদের এখানে সহযোগিতা করেছেন যে
হ্যাঁ,
ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে।
এখানে এই এই কমিউনিটি হলে আমরা মানে শিক্ষা প্রসার করতে পারবো, সেই অনুমতিটা আমরা পেয়েছি।
আচ্ছা,
এটা তো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে ফরেস্ট ডিপার্টমেন্ট।
হ্যাঁ হ্যাঁ।
এখানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কোনো রকম সহযোগিতা করে না বলছেন?
না, সেরকম এখনো সহযোগিতা পাইনি আমরা, পরবর্তী সময় হয়তো পেতে পারি আশা।
কত স্টুডেন্ট আছে আপনাদের?
স্যার, এখানে আমাদের মোট তিরিশ জন।
অ্যাপ্লাই করেছেন সহযোগিতার জন্য?
তিরিশ জন।
প্রাইমারি স্কুলের অ্যাপ্লাই করেছেন কোনো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সহযোগিতার জন্য?
না, আমাদের স্কুল আছে, স্কুল আছে আমাদের মানে গ্রামে শিশু শিক্ষা কেন্দ্র, সেখানেও পড়াশোনা হয়, সে সুবাদে এখানেও পড়াশোনা হয়।
আচ্ছা।
হুম, এখানে আঞ্চলিক ভাষা নিয়ে পড়াশোনাটা হয়, মানে সাঁওতালি ভাষা নিয়ে পড়াশোনাটা ম্যাক্সিমামটা হয়।
হ্যাঁ। হুম।
আচ্ছা, তো দেখলেন আমরা যেহেতু এখানে এসেছিলাম এই অরণ্য পাঠশালাতে, সেখানে যিনি পড়ান উনি বলছেন যে এখানে সরকারি সাহায্যের প্রয়োজনীয়তা আছে। তো আমরাও একটা রিকোয়েস্ট করছি সরকারের কাছে যে এদেরকে একটু কিছু সাহায্য করুন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের এই ভিডিও যারা দেখছেন, যেসব মন্ত্রী বা সেই ধরনের যারা নেতা মন্ত্রী আছেন, তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, তারা একটু এই পাঠশালাগুলোকে সাহায্য করুন, যাতে এরা আরও বড় হয়ে আরও কিছু করতে পারে।